SSC result কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। আপনি কিন্তু দুটি ট্রিক্স অবলম্বন করে কিন্তু আপনি সবার আগে কিন্তু এসএসসি রেজাল্টটা দেখতে পারবেন। তো আমি আজকে আপনাকে দেখিয়ে দিব কীভাবে আপনি সবার আগে দুটি ট্রিক্স অবলম্বন করে আপনি এসএসসি রেজাল্টটা দেখবেন। তো এই জন্য আপনি প্রথমত একটা মেসেজের মাধ্যমে আপনি রেজাল্টটা দেখতে পারবেন, যাতে করে আপনার ওই সময় হয়তো নেটের সমস্যা থাকতে পারে, কিন্তু আপনি যদি মেসেজটা এখনই যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু সাথে সাথে চলে আসবে, আপনার কিছু করা লাগবে না। তো যে কোনো সময় কিন্তু আপনি এই মেসেজটা পাঠালে কিন্তু এই মেসেজের মাধ্যমে কিন্তু আপনার রেজাল্টটা পাবেন। তো সেটা কীভাবে করবেন, সেই মেসেজটা কি আমি আপনাকে দেখিয়ে দিব। এই জন্য আপনি প্রথমত আপনার মেসেজ অপশনে চলে আসবেন। মেসেজ অপশনে আসার পর এক এক মোবাইল কিন্তু এক এক সিস্টেম। তো আমার এখানে সিস্টেমটা হচ্ছে, আমার এখানে মেসেজ করার জন্য প্রথমে এখানে ক্লিক করতে হবে, স্টার্ট সাইটে ক্লিক করতে হবে। তো আপনারা জানেন অবশ্যই কীভাবে মেসেজ করতে হয়। এরপর আমি এখানে ক্লিক করে দিব। এরপর আমাকে নাম্বারটা দিতে হবে। তো আপনার কোন নাম্বারটা দিবেন, সেই নাম্বারটা হচ্ছে 16222, 16222 এই নাম্বারটা দিবেন। দেওয়ার পর এরপর এখানে আসবে, আসার পর আপনার কিন্তু মেসেজটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি আগে অনেক মেসেজ করছি, তারা কিন্তু অনেক রেজাল্ট আমাকে দিয়েছে, অনেক কিছু তাদের থেকে আমি জেনেছি। প্রথমত আপনি কোন রেজাল্টটা দেখবেন, SSC হলে SSC রেজাল্টটার জন্য SSC দিতে হবে। প্রথমত আমি SSC দিয়ে দিব। এরপর একটা স্পেস দিবেন। এরপর কোন বোর্ডের রেজাল্টটা দেখবেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন। তো আমি ধরুন ঢাকা বোর্ডের রেজাল্ট দেখবো, এর জন্য DH দিয়ে দিচ্ছি। এরপর একটা স্পেস দিবেন। এরপরে আপনাকে আপনার রোল নাম্বারটা দিতে হবে। তো ধরুন আমি একটা বোঝার সাথে একটা রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো একটা রোল নাম্বার দিয়েছি। এরপর আপনাকে আবার একটা স্পেস দিতে হবে। এরপর আপনি কত সালের রেজাল্টটা দেখতে চাইতেছেন সেই সালটা দিবেন। যেহেতু 2024 দেখতে চাইতেছি এর জন্য 2024 দিয়ে দিবেন। এরপর আপনার কাজ শেষ। আপনি এখান থেকে আপনাকে আর কোনো কাজ করা লাগবে, আপনি শুধু এখানে SMS অপশানে ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু আপনার SMSটা তাদের নাম্বারে চলে যাবে। নাম্বারে চলে যাওয়ার পর পর কিন্তু তারা সাথে সাথে আপনার রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে আপনি কত নাম্বার পেয়েছেন, আপনি পাস করছেন কিনা বা ফেল করছেন কিনা। আশা করি এই বিষয়টা কিন্তু খুবই সুবিধাজনক, যেহেতু ওই সময় একটু নেটের সমস্যা থাকতে পারে, আপনি এই কাজটা করলে কিন্তু তারা অটোমেটিক আপনার মোবাইলে কিন্তু রেজাল্টটা চলে আসবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনার রেজাল্টটা দেখবেন। এরপর আরেকটা সিস্টেমের রেজাল্টটা দেখতে পারবেন। এই জন্য আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনি এখানে সার্চ বারে গিয়ে সার্চ করে দিবেন education board result. Education board result আমি সার্চ করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ওয়েবসাইট চলে আসছে, আমি এখানে ক্লিক করে দিব। আপনি ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। এরপরে একটু লোড নেবে। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে চলে আসছে। তো আমি যেহেতু এসএসসি রেজাল্টটা দেখতে চাইছি এর জন্য এখানে প্রথমে ক্লিক করে এখানে SSC এন্ড দাখিল এটা ক্লিক করে দিবেন। এরপরে সিলেক্ট ওয়ানে ক্লিক করে আপনি আপনার সালটা দিবেন, কত সালটা রেজাল্ট দেখতে চাইতেছেন। এরপর বোর্ডে ক্লিক করে আপনি আপনার বোর্ডটা দিয়ে দিবেন। তো আমি ঢাকা বোর্ড দিয়ে দিছি। এরপর আপনাকে এখানে আপনার রোল নাম্বারটা দিতে হবে।
রোল নাম্বারটা দিবেন, এরপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে লাস্টে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে 8 + 9 সমান কত হয়, তো এখানে 8 আর 9 যোগ করলে আমাদের 17 হয়, এখানে আপনি 17 বসিয়ে দিবেন। এরপর আপনাকে যা করতে হবে আপনার কাজ শেষ, আপনি আরেকবার দেখে নেবেন আপনার সব কিছু ঠিক আছে কিনা। তো এরপরে আপনাকে এখানে যে সাবমিট নামে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু চলে আসবে আপনার রেজাল্টটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনার রেজাল্টটা দেখবেন। যদি ছিল ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে দিবেন।